ayurveda শাস্ত্রে বডি ম্যাসাজ একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কার্যকরী চিকিৎসা পদ্ধতি। নিয়মিত বডি ম্যাসাজের ফলে শরীরের রক্ত চলাচল স্বাভাবিক ও দ্রুত হয়, রক্তনালী, শিরা, উপশিরাসমূহ সবল ও শক্তিশালী হয়, ত্বকের ঔজ্জ্বল্য বৃদ্ধি পায়, মেটাবলিজম উন্নত হয়, অবসাদ, ক্লান্তি ও stress দূর হয়, শরীরে ব্যথা বেদনা দূর হয় এবং শরীর ডিটক্স বা বিষমুক্ত হয়। এছাড়াও আরও অনেক উপকারিতা রয়েছে ম্যাসাজের। কিন্তু বডি ম্যাসাজ মানে শুধু শরীর ডলাডলি করা নয়। মানবদেহের anatomy না জানা থাকলে massage বরং শরীরে ক্ষতি করে। তাই অবশ্যই একজন প্রশিক্ষিত, অভিজ্ঞ এবং পেশাদার massage থেরাপিস্টের নিকট থেকে massage গ্রহণ করা উচিত। দেশ হেলথ সেন্টারে রয়েছে দক্ষ, অভিজ্ঞ এবং পেশাদার massage therapist এবং সেই সাথে ম্যাসাজের ক্ষেত্রে আমরা ব্যবহার করি আমাদের উদ্ভাবিত দুর্লভ ভেষজের সংমিশ্রণে তৈরি বিশেষ massage oil, যা আপনাকে ম্যাসাজের এক অনন্য অনুভূতি দেবে। যোগাযোগ করুন স্ক্রিনে দেখানো নাম্বারে।